প্রথম ম্যাচে ব্যাট বলে দারুণ দাপট দেখিয়ে ম্যাচ জিতে নিয়েছিল টাইগাররা, তাও আবার ছিল সেটা শেষ ওভারের নাটকীয়তায়। সিরিজ নিশ্চিত করতে হবে, সিরিজ জিততে হবে, এমন সমীকরণে দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ। লিটন জায়গা বদল করলো, কিন্তু বদল হলো না তার পারফরমেন্স। শুরুতেই দশ বলে মাত্র তিন রান করে সাজঘরে ফিরলেন। এরপরে তানজিম তামিমও ফিরেছেন চার বলে দুই রানে। এরপরে মাঝখানে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন মেহেদী হাসান মিরাজ এবং সৌম্য সরকার। সৌম্য সরকার ধীর গতির রান, মেহেদী হাসান মিরাজ টুকটাক বাউন্ডারি খেলেই চলেছিলেন। বাংলাদেশ ইনিংসের আটতম ওভারের দ্বিতীয় বলের ঘটনা, কাটশটে একটি রান নেবার প্রচেষ্টা ছিল মেহেদী হাসান মিরাজের, কিন্তু কোনো কল না দিয়েই সৌম্যকে রান নেওয়ার জন্য দৌড় দিলেন। সৌম্য বাধ্য ছেলের মতন আর কি করা, রান নিতে হলো। এক পর্যায়ে রান আউট হয়ে গেলেন সৌম্য সরকার। এ যেন সৌম্য সরকারকে ইচ্ছা করে আউট করলেন মেহেদী হাসান মিরাজ। সৌম্য এমন রান আউট হওয়ায় কোনোভাবেই মেনে নিতে পারেননি, রাগান্বিত হয়ে মাঠ ছাড়তে দেখা যায় তাকে। অর্থাৎ দশ ওভারে বাহান্ন রানে পাঁচ উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তবে এরপর রিশাদ আলী এবং এরপর রিশাদ এবং জাকির আলীরা ট্রাই করলেন বড় রান সংগ্রহ করার। এদিন সৌম্যদের এমন আউট করে অন্যরকম ভিন্ন এক সেলিব্রেশন করলেন কেসি কার্টি। এমনটাই প্রকাশ করলেন, যাও তুমি ডাগ আউটে গিয়ে ঘুমিয়ে থাকো।